সবাইকে স্বাগতম আমার জাপানের নতুন আরেকটি ব্লগে। আজকে আমরা যাইতেছি আমরা যে দাইগাকুতে ভর্তি হয়েছি, মানে আমরা যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, এই ইউনিভার্সিটির আজকে প্রথম দিন। এবং বাংলাদেশে যেরকম ইউনিভার্সিটি যে কোনো স্কুলে শুরু হলে, বেশিরভাগ কলেজে শুরু হলে প্রথম দিন নবীন বরণ একটা অনুষ্ঠান হয়, সেই রকমই আজকে আমাদের দাইগাকুর, এটাকে নিহঙ্গতে বলা হয় নিউগাক্কো শিকি, মানে হচ্ছে নবীন বরণ অনুষ্ঠানের মতো একটা জিনিস। তো আমাদের রুম থেকে দাইগাকু একদম কাছেই, 2-3 মিনিট লাগে হেঁটে যেতে। তো আমরা চলে আসছি দাইগাকুর ক্যাম্পাসে।
ありがとうございます。
তো শুরুতেই আমাদের ইউনিভার্সিটিতে ঢোকার সময় আমাদেরকে বিভিন্ন ধরনের পেপার, বিভিন্ন ধরনের ডকুমেন্টস দিয়ে আমাদেরকে স্বাগতম জানাইছে এবং বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে। তো আমরা এইমাত্র দাইগাকুর ভিতরে ঢুকছি। তো আমরা যে গেটে দিয়ে ঢুকছি এটা হচ্ছে দাইগাকুর পিছনের গেট। তো সামনের গেটটা আমাদের বাসার উল্টা পাশে। তো আমরা সামনের গেটের দিকে ধীরে ধীরে যাইতেছিলাম এবং যেখানে আমাদের আজকের অনুষ্ঠান সেদিকে আমরা যাচ্ছিলাম। এবং যেহেতু আমাদের ডিপার্টমেন্ট অনুযায়ী বিভিন্ন জায়গায় সিট আছে, অনুষ্ঠানটা এক রুমে হলো ডিপার্টমেন্ট অনুযায়ী আমাদের সিটগুলা। তো এটা হচ্ছে আমাদের মূল দাইগাকুর যে মূল ভবন সেটা, এবং এটার আশেপাশে আরও অনেকগুলা ভবন আছে। যেহেতু আজকে একটু ব্যস্ত ছিলাম সেজন্য আর কোনটা কি এত একটা বুঝতে পারি নাই বা নতুন হিসাবে জানিও না। তো আজকের এই অনুষ্ঠান শেষে আমাদেরকে পুরা ভার্সিটির সেন্সেরা যারা আছে, টিচাররা, তারা পুরাটা আমাদেরকে ঘুরিয়ে দেখাবে এবং কোথায় কি আছে, কোন ক্লাস কোথায় হবে সব কিছু। এই ভার্সিটি অনুষ্ঠানে বিভিন্ন ভলেন্টিয়ার এবং সঙ্গীতের জন্য এই যে বিভিন্ন লোক রাখা হয়েছে এবং এই যে নতুন যারা আসে তাদেরকে স্বাগতম করার জন্য ভার্সিটি অনেক ধরনের পদক্ষেপ নিয়ে রাখছে আগে থেকেই। এখানে শুধু আমরা বাংলাদেশি না, এখানে পৃথিবীর অনেক দেশের স্টুডেন্টরা এখানে আসে। তো সেই হিসেবে আজকে সবারই নবীনবরণ অনুষ্ঠান। তো আমরা যে হলরুম সেখানে আসার সাথে সাথে আমাদেরকে আমাদের ডিপার্টমেন্টের যে টিচার আছে ওনারা দেখে আমাদেরকে আমাদের যে আসন আছে সেখান থেকে রিসিভ করে আসনে নিয়ে যাচ্ছে এবং সবাই আমাদেরকে মানে আইসাছে এখানে যারা জাপানের যে রুলস, যেখানে আমরা মুসলমান একজন আরেকজনের সালাম দিই, তো এই জাপান মেয়ে সবাইকে আইসাতসু বলা হয়, এটা দেওয়া হয়। তো আমাদেরকে টিচাররা এখান থেকে মোটামুটি সিটে নিয়ে বসাচ্ছে যে কোথায় আছে। তো মোটামুটি এটা বসানোর পরে এখানে আসলে যে সময় যখন অনুষ্ঠান শুরু হয় তখন আসলে মোবাইল ইউজ করা নিষেধ, তো সেজন্য আর তেমন কিছুই ভিডিও করা হয় নাই। পরবর্তীতে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে আর আমাদেরকে টিচাররা পুরা ভার্সিটি ক্যাম্পাস ঘুরিয়ে দেখেছে। তো আজ এই পর্যন্তই। আগামী পর্বে আমি ভার্সিটি ঘুরিয়ে আরও কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।